আজ শুক্রবার সকাল সকাল গোসল করে পাঞ্জাবি পরে বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে যাচ্ছে নাজমুল পাবনা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে এবং সেখানে আগে থেকে বসেছিল তার এক বন্ধু রাহিম। ইতিমধ্যে সেখানে নাজমুলরা এসে হাজির হয়।
সালাম আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা বস এখানে। তো কি খবর বল, কই থেকে আসলি?
এই তো মসজিদ থেকে বের হলাম। তুই কই থেকে আসছিস?
আমি সেলুনে গেছিলাম, চুল দাড়ি আর কেটে আসলাম আর কি।
দাড়ি শেভ করছো? দাড়ি শেভ করা যে হারাম, তুমি জানো না?
না কি বলো, এত হালাম হালাম দেখতে গেলে দুনিয়া চলে নাকি? এখন তো আমাদের দাড়ি শেভ করারই বয়স, এখন বয়স হবে সেখন আমরা দাড়ি রেখে দেবো। আর এতদিন তো একটু চিল করে নেই।
না দোস্ত, কি বলিস তুই, যে এখান থেকে বাসা যেতে পারবি তার কোনো গ্যারান্টি আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সবসময় জ্ঞান দিতে আসিস না তো। এমনি কিন্তু গার্লফ্রেন্ডের সাথে ঝামেলা হয়েছে, মাথা মাথা এমনি ঠিক নেই। তুই জ্ঞান দিতে আসিস না, যা এখান থেকে যা, পরে কথা বলবো না, যা সর।
বন্ধু রাহিমের এমন আচরণে বেশ কষ্ট পায় নাজমুল এবং সে কিছু না বলে তৎক্ষণাৎ চলে যায় অন্যদিকে। অপরদিকে তারই আরেক বন্ধু রিফাত পাবনা স্টেশনে তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিল। ইতিমধ্যেই সেখানে উপস্থিত হয় নাজমুল।
সালাম আলাইকুম বন্ধু। বন্ধু।
সবসময় বিরক্ত করিস কেন? ফোনটা রাখো তো। হ্যাঁ, সবসময় তুই এত বিরক্ত করিস কেন? জীবনটা কি করে ফেলাইছিস দাড়ি টুপির মধ্যে রাখি। এখনই আমাদের সময় চিল করা, তুই এখনই দাড়ি টুপির মধ্যে কি করে ফেলেছিস? চিল কর, এখনই চিল করবি। হ্যাঁ, এখন বিরক্ত করিস না, যা এখান থেকে, কথা বলবো। হ্যাঁ যা, আর পারলে এখনই থেকে চিল করতে শুরু কর।
দুই বন্ধুর এমন আচরণে বেশ কষ্ট পায় নাজমুল। এমন আচরণ করার একমাত্র কারণ হচ্ছে সে দ্বীনের পথে ফিরে এসেছে। তার বেশ কিছুদিন পর রাহিম ও রিফাত একসাথে বসে আড্ডা দিচ্ছিল।
সেলিম আজ কয়দিন নাজমুল কিরকম যেন হয়ে গেছে, আমাদের সঙ্গে ভালোভাবে কথা বলে না, মিশে না, খেলাধুলা করতে আসে না, আগে তো আসতো, এখন আসে না।
ও আমিও দেখলাম পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া শুরু করেছে, টুপি পাঞ্জাবি পরা ধরেছে। আরে বাদ দে তো, সব ভণ্ডামি, দুই দিন পর আবার দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, সব মনে কর ভণ্ডামি।
আমারও তাই মনে হয়।
ঠিক সেই সময়ই সেখানে উপস্থিত হয় নাজমুল।
সালাম আলাইকুম বন্ধু। ওয়ালাইকুম না, ওয়ালাইকুম আসসালাম হবে।
কি রে, আজ কয়দিন কি হয়েছে তোর? খালি লোকজনের ভুল ধরা নিয়ে পড়ে আছিস, টুপি পাঞ্জাবি করতেছিস, আবার দেখছি দাড়িও রেখে দিছিস, জঙ্গলির খাতায় নাম লেখাইছিস নাকি?
আরে না, আরে না, তেমন কিছু না।
দেখ ভাই, এরকম হলে আমাদের সাথে মিশতে আসিস না। আমাদের জীবন আমাদের কাছে অনেক প্রিয়, আমাদের অত শহীদ হওয়ার শখ নেই।
হ্যাঁ, ওর সাথে আর আমরা মেশবো না, চল যাই আমরা এখন। ওঠ।
হ্যাঁ চল, তোর সাথে আর আমরা মিশবো না, তুই তোর মতো থাক।
দুই বন্ধুর আবারও এরকম আচরণে বেশ কষ্ট পায় নাজমুল এবং সে চিন্তা করে যে দ্বীনের পথে ফিরে আসার কারণে কি তার সাথে এমন করা হচ্ছে। ঠিক তার 7 দিন পর পাবনা রেলওয়ে স্টেশনে মন খারাপ করে বসেছিল নাজমুল। সে বসে বসে চিন্তা করছে দ্বীনের পথে ফিরে আসার কারণে কি তার সাথে এমন ব্যবহার করা হচ্ছে। ঠিক সে সময়ে তার পাশ দিয়ে যাচ্ছিল তাদের মসজিদের ইমাম সাহেব এবং তাকে দেখে তার কাছে এসে বসে তাদের মসজিদের ইমাম সাহেব।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি ব্যাপার নাজমুল, মন মেজাজ মনে হচ্ছে খারাপ, কি হয়েছে?
আজ কয়দিন আমার সাথে কিছুই ভালো হচ্ছে না।
কি হচ্ছে একটু আমার কাছে খুলে বলো তো।
আসলে হুজুর,
তাহলে শোনো,
বলেন।
কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের দ্বিতীয় নম্বর আয়াতে বলছে, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করেছে আমি ঈমান আনছি, এটা কি বললেই তাকে ছেড়ে দেওয়া হবে, কোনো পরীক্ষা নেওয়া হবে না? এছাড়াও কোরআনুল কারিমের সূরা বাকারার 155 নম্বর আয়াতে বলেছে, নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়ভীতি, সন্তান আদি এবং মাল সামানার ক্ষতি দ্বারা। নাজমুল, আগুনে পুড়ে যেমন খাঁটি স্বর্ণ তৈরি করে, তেমনি ভাবে আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা নিয়ে খাঁটি ইমানদার তৈরি করে। অতএব তুমি সুসংবাদ গ্রহণ কর, অচিরেই তোমার রব তোমাকে এত দিবে যে তুমি খুশি হবে। তো চলো, জুম্মার নামাজের সময় হয়ে যাচ্ছে, আমরা নামাজে যাই।
চলেন।
সত্যি জেনারেল থেকে ইসলামিক লাইনে ফিরে আসা মানুষগুলোর জীবনটা অনেক কঠিন হয়। তাই আসুন আমরা জেনারেল থেকে ইসলামিক লাইনে ফিরে আসা সকল মানুষকে হাসি ঠাট্টা রহস্য না করে তাদের পাশে থাকি এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করার কথা ভুলবেন না। আসসালামু আলাইকুম।
নামাজ ছেড়ে দিও না বন্ধু, এপারের থেকে ওপারের জীবনটা বেশি সুন্দর।
নামাজ ছেড়ে দিও না বন্ধু, এপারের থেকে।